Beautiful dog. এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My name Shanu and welcome to my another blog. আর আজকে আমি কোথায় আসছি বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে কলোনিটা, ঠিক আমি এই কলোনিতে আসছি। এখানে আমার ফ্রেন্ডরা থাকে। তো তোমাদেরকে আজকে এই কলোনিটা আমি ঘুরে ঘুরে দেখাবো যে কত সুন্দর, এবং মালয়েশিয়ার প্রতিটা কলোনিতে পার্ক থাকে বাচ্চাদের জন্য খেলার জন্য, এবং ফুটবলের ছোট মাঠ থাকে এবং সুইমিং পুল থাকে। তোমাদেরকে আজকে সেই সব ঘুরে ঘুরে দেখাবো যে আসলে এই জায়গাটা এত সুন্দর মনোরম পরিবেশ। বন্ধুরা দেরি না করে আমার সাথেই থাকো, let's go. যে আমার ফ্রেন্ড নাম হাসান ভাই। হাসান ভাই, ওকে, হাসান ভাই তোমাদেরকে হাই বলে দিয়েছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি গাছ, এই গাছের মধ্যে পাতাচ্ছে ডাল বেশি। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও আসলে এটা কি গাছ হতে পারে। আর বন্ধুরা এই যে দেখো কত সুন্দর এবং মনোরম পরিবেশ, আর কত সুন্দর গাছগাছালি। আর ঠিক তোমাদের এই পাশটা দেখলে মনে হবে যেটা মনে হচ্ছে যে জঙ্গল, আসলে এটা জঙ্গল না, ঠিক ওই পাশে হচ্ছে হাইওয়ে রোড। তোমরা দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়া কিভাবে চলতেছে। এখন অফিসিয়াল টাইম, সন্ধ্যাবেলা, আসলে সবাই বাসায় চলে যাচ্ছে, তো এই জন্য এত গাড়ি ঘোড়া চলতেছে। আর ঠিক এই পাশটা দেখো বন্ধুরা কত গাছগাছালি, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে ঠিক এই কলোনিটা কত সুন্দর, তাই না? আমরা এই কলোনির দুই তলার উপরে আছি, তোমরা নিচে একটু পর নিয়ে যাব। আর উপরের প্লেসটা আমি তোমাদেরকে দেখাবো। জায়গাটা কীরকম তোমরা কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দাও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করিও। আর তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর প্লেস দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা খেলাধুলা করে। মালয়েশিয়ায় প্রতি সপ্তাহে দুই দিন ছুটি থাকে, আর শনিবার রবিবার এই সাপ্তাহিক ছুটি দিন হলে অনেক অনেক বাচ্চারা এখানে আসে, খেলাধুলা করে, এবং তাদের অভিভাবকরা তারা এখানে আসে এবং টাইম পাস করে। আর এই জায়গাটা আসলে খুব অসাধারণ। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এদিকটা দেখো বন্ধুরা, এখানে ফুলগুলো কত সুন্দর। আর এই পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এই কলোনিটা বিশাল বড় এবং অনেক সুন্দর, তাই বাচ্চারা যে এনজয় করে, আনন্দ করে, ওইটার কাছ থেকে তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর পরিবেশ, আর বাচ্চারা যেন ব্যথা না পায় এখানে কার্পেট দিয়ে রাখছে। আর এই যে যে এটা দিয়ে উপরে উঠে, আর ওই যে ওইখান থেকে তারা নিচে নামে, খুব সুন্দর। ঠিক এখানে এই যে সিঁড়ি আছে, আর তোমাদেরকে যে ওই সময় বললাম এই যে গাছের পাতার চেয়ে ডাল বেশি, আসলে আমি এরকম গাছ এই প্রথম দেখলাম বন্ধুরা, তোমরা বুঝতে পারছো, শুধু ডাল আর ডাল। এটা কি গাছ তোমরা কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দাও। আর ঠিক ওই পাশে দোলনা আছে, এই যে দেখো, অসাধারণ তাই না? বাচ্চারা আসলে খুব আনন্দ করে এই জায়গায়। আর এখানে এই যে দোলনা আছে, আর এই যে এখানে আরেকটা আছে দোলনা। এটা হচ্ছে নিচের নিচের জায়গাটা। আর আমি এখন আছি দুই তলার উপর আছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে কলোনিগুলো কত সুন্দর, আর এই পরিবেশটা অনেক সুন্দর তাই না? এটা দেখলে মনে হবে যে আসলে আমি একটা পার্কে আছি। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাচারাল একটা পার্ক এরকম মনে হবে আসলে, কিন্তু এটা মানুষ এটা করে রাখছে যে বিল্ডিংয়ের উপর, ছাদের উপর এত সুন্দর একটি পার্ক তারা, এই যে দেখো কত সুন্দর একটি পার্ক তারা করে রাখছে। এই যে রিং আছে এই পাশে, এই যে এই রিংগুলোর মধ্যে মানুষে ব্যায়াম করা হয়, এক্সারসাইজ করা হয়। আর এটা হচ্ছে মালয়েশিয়া। আসলে মালয়েশিয়া প্রতিটা কলোনিতেই এরকম সুব্যবস্থা করে রাখে তারা, সুন্দরভাবে গার্ডেন এবং পার্কগুলো তারা খুব সুন্দরভাবে করে রাখে এবং সুইমিং পুলগুলো তারা করে রাখে। আর এই যে দেখো বিল্ডিং আছে, সবগুলো হচ্ছে এই কলোনির আওতাভুক্ত। তো আসলে তোমাদেরকে আজ ঘুরে ঘুরে উপরটা দেখাচ্ছি, এখন আমি নিচে চলে যাব বন্ধুরা। আর বন্ধুরা এটা হচ্ছে খেলার মাঠ, এখানে মানুষ খেলাধুলা করে। আর আমি এখন নিচে যাব। এই যে বন্ধুরা নিচের পরিবেশটা কত সুন্দর তাই না? অসাধারণ লাগতেছে আমার কাছে। আর কত গাছগাছালি, এদিক দিয়ে একটু অন্ধকার হয়ে গেছে কারণ এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য এমন দেখা যাচ্ছে, অসাধারণ লাগতেছে। আর এত গাছগাছালি আসলে কলোনির ভিতরে মনে হচ্ছে এটা একটা ন্যাচারাল একটা জঙ্গল আর কি। হ্যাঁ, কিন্তু অসাধারণ লাগতেছে যে আসলে মানুষ কি না পারে, কত সুন্দর মনোরম পরিবেশ করছে। আর আমরা এখন নিচে চলে আসছি দুইতলার থেকে। আমরা এই যে দেখো নিচের পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর অসাধারণ একটি পার্ক তারা এই কলোনিতে করে রাখছে। এ টু জেড সব কিছু আছে এখানে। এদেশের মানুষ তারা বিড়াল পালে এবং কুকুর পালে। এই যে কত সুন্দর একটা ডগ, এই যে বিউটিফুল ডগ, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে এদেশের যে কলোনিগুলো কত সুন্দর, এ টু জেড সব কিছু আছে। ওয়াও, বিশাল বড় এরিয়া তাই না?
অনেক বড়, অনেক বড়, শুধু গাছগাছালি এবং ফুলের গাছ। এই যে দেখো এই জায়গায় কত সুন্দর সুন্দর গাছ। আর এই যে দেখো এটা কি গাছ, এগুলা তাল গাছের মতো দেখা যাচ্ছে। ওয়াও, অসাধারণ, তাই না বন্ধুরা? তোমরা যারা এরকম সুন্দর সুন্দর মালয়েশিয়ায় কলোনিগুলো দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে ফলো করো এবং আমার সাথে থাকো। আর আমার ইউটিউব চ্যানেল আছে Shano Bd, তো তোমরা পাশে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণ একটি দৃশ্য, তাই না? এই ভিউটা অসাধারণ, অসাধারণ। আর এখানে এই যে দেখো রেস্ট করার জন্য এখানে চেয়ার রাখা আছে, হ্যাঁ, শুয়ে থাকার জন্য। আর এটা হচ্ছে সুইমিং পুল, আর ওই পাশটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এই যে দেখো বেবি ডগ কত সুন্দর। আর এখানে বাচ্চারা আসলে সাঁতার কাটে। আর এটার হাইট এত একটা বেশি না, খুব কম। তোমাদেরকে এই পাশটা দেখাই, এই পাশটা খুব সুন্দর। আর এখানে মূলত যারা এখানে আসে একটু কফি টফি খায়, হ্যাঁ, একটু এনজয় করে। এত সুন্দর, আমার কাছে এরকম বড় কলোনি আমি জানি না, তার আগে আমি এখানে আসছি কিন্তু ভিডিও শুট করি না এখানে। আর তোমাদেরকে ঠিক এই পাশটা একটু দেখাবো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কাছে কেমন লাগতেছে। আর এটা হচ্ছে হোটেল, এখানে মানুষ খাওয়া দাওয়া করে। আর এটাই সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগতেছে যে এই কলোনির ভিতরে হোটেলও আছে, বাইরে যেতে হবে না। আর তোমাদেরকে ওই পাশটা দেখাচ্ছি বন্ধুরা, আমরা একদম শেষ প্রান্তরে চলে আসছি, যে এই কলোনির একদম শেষ প্রান্তরে। আর এটা হচ্ছে মেইন গেট, ঠিক আছে, এই কলোনির ভিতরে প্রবেশ করার জন্য এই গেটটা। আর এই পাশেও রাস্তা আছে, বিশাল বড় কলোনির ভিতরে রাস্তাগুলো কত সুন্দর। আর দেখো মনে হচ্ছে যে হাই হাই রোডের মতো এরকম বিশাল বড় স্পেস আছে। আর কত সুন্দর গাছগাছালি। এই যে মেইন গেট বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট গেটের সামনে হচ্ছে এরকম সুন্দর একটা পরিবেশ, এই যে ঝর্ণার মতো পানি পড়তেছে। এই যে কলোনির ভিতরে এই ভিউটা কত অসাধারণ, তাই না বন্ধুরা? আমি এখন ওই গেটের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে মেইন গেট, আমি এই গেটে প্রবেশ করতেছি। বন্ধুরা এই কলোনিটা আসলে এত বড়, আমি যদি এটা পুরাটা কলোনি ঘুরি ম্যাক্সিমাম আমার কাছে এক ঘন্টা লাগবে, হ্যাঁ, বা পৌনে এক ঘন্টা সময় লাগতে পারে। বিশাল বড় একটা কলোনি। তো আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি এখানে রেখে দিচ্ছি। তো ভালো থেকো তোমরা সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।